পাল্টে গেল আইপিএলের পয়েন্ট টেবিল। দিল্লি ক্যাপিটালসকে টপকে পয়েন্ট টেবিলের উপরে এখন গুজরাট টাইটান্স। অন্যদিকে টানা দুই ম্যাচ হারার কারণে পয়েন্ট টেবিলের তলানিতে এখন রাজস্থান রয়্যালস। চলতি আইপিএলে 7 ম্যাচ খেলে মাত্র 2 ম্যাচ জয় নিয়ে, চলতি আইপিএলে 7 ম্যাচে মাত্র 2 ম্যাচ জয় করে এবং 5 ম্যাচ হারে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে চেন্নাই সুপার কিংস। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের মতনই 7 ম্যাচে মাত্র 2 জয় এবং 5 হারে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 9 নম্বর স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের থেকে এক ম্যাচ বেশি খেলে 8 ম্যাচে 6 হার এবং 2 জয় নিয়ে পয়েন্ট টেবিলের অবশ্য 8 নম্বর স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। 7 ম্যাচে 3 জয় এবং 4 হারে পয়েন্ট টেবিলের 7 নম্বর স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের মতন কলকাতা কিং রাইডার্স তারাও 7 ম্যাচে 3 জয় নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে 6 নম্বর স্থানে। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অবশ্য খেলেছে 7 ম্যাচ, যেখানে 4 ম্যাচ জয় এবং 3 ম্যাচ হার নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে পঞ্চম স্থানে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের থেকে এক ম্যাচ বেশি 8 ম্যাচ খেলে 5 জয় এবং 3 হারে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে 4 নম্বর স্থানে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ সুপার জায়ান্টসের থেকে অবশ্য এক ম্যাচ কম খেলেছে পাঞ্জাব কিংস। 7 ম্যাচে 5টি জয় এবং 2টা হার নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে তৃতীয় স্থানে। পাঞ্জাব কিংসের মতনই সমান সমান অবশ্য ম্যাচ খেলেছে দিল্লি ক্যাপিটালস। 7 ম্যাচে 5 জয় এবং 2 হারে তারা রয়েছে অবশ্য পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। দিল্লি ক্যাপিটালসের সমান সমানই অবশ্য ম্যাচ খেলেছে গুজরাট টাইটান্স। 7 ম্যাচে 5টি জয় করেছে গুজরাট টাইটান্স, যেখানে সকলের থেকে রান রেটে এগিয়ে থাকার জন্য পয়েন্ট টেবিলে সকলের উপরে রয়েছে গুজরাট টাইটান্স।